হাই, আমি অলিভিয়া। এটা একটা ছোট্ট Minivlog হতে চলেছে অ্যাবাউট my hair transformation. তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো আমার হেয়ারটা অনেকটা ওয়েভি। আমি যেহেতু ঘুরতে যাব সেই কারণে আমি একটা ডিসিশন নিয়েছিলাম যে আমি হেয়ারটাকে চেঞ্জ করাবো, তাতে আমার লুকটাও চেঞ্জ হয়ে যায়।
লাস্ট দু।
তাই আমি আর দেরি না করে রেডি হয়ে গেছি আর আমি চলে গেছিলাম কল্যাণীতে। আমি ডোনাসে চলে এসেছি আর এখানে আমি আগেও এসেছি, মানে আমি হেয়ারে বা স্কিনে যদি কিছু করিয়ে থাকি তো এখান থেকেই করাই, কারণ এরা ভীষণ ভালো করে সব কিছুতেই, হেয়ার থেকে স্কিন প্রত্যেকটা জিনিস। এবার আমি একাই চলে এসেছি, কাউকে সাথে আনিনি। তো মাঝে মাঝে খুব বোর হয়ে যাচ্ছিলাম। তোমরা তো অনেকেই জানো বোটক্স করাতে অনেকটা সময় লাগে, তাই আমাকে ওখান থেকে স্টাফগুলো বারবার করে জিজ্ঞাসা করছিল আমি কি খাবো। আমাকে অনেক কিছু অফার করছিল, কিন্তু আমি জল ছাড়া কিছুই খাইনি। আমি আগে থেকেই জানতাম অনেকটা সময় লাগবে, তাই আমি বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছিলাম। তো যাই হোক, এদের বিহেভিয়ার ভীষণ ভালো। তো ফার্স্টে এরা হেয়ার ওয়াশ করিয়েছে, তারপর ড্রাই করিয়ে এখন চুলে ওই বোটক্স ক্রিমটা লাগিয়ে দিয়েছে। আর এখন আমাকে এক ঘন্টা ওয়েট করতে হবে, আর একটা ক্যাপও পরিয়ে দিয়েছিল। তো তারপর আবার এখন স্ট্রেটনিং হচ্ছে, এরপর আবার ওয়াশ হবে। তো আমি টুকটুক করে ভিডিওগুলো করছিলাম। এবারে স্ট্রেটনিং তো হয়ে গেছে, তো আমাকে বললো এবার কিছুটা সময় ওয়েট করতে হবে যাতে হেয়ারগুলো অনেকটা ঠান্ডা হয়ে যায়, তারপর গিয়ে হেয়ার ওয়াশ হবে। যেহেতু আমি অনেক দিন বাদে হেয়ারে কিছু করিয়েছি, তো আমার ভীষণ ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগলো প্লিজ comment করে জানিও সবাই।